আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। বিকেলের নাস্তায় এ ধরনের রেসিপি চায়ের সাথে একদম জমে যাবে, ট্রাই করতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে একটি প্যান নিয়েছি, দিয়ে দিব মুরগির এক পিস বুকের মাংস। মাঝখান থেকে কেটে আমি দুই পিস করে নিয়েছি, একদম পুরোপুরি একটা মুরগির বুকের মাংস নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম মসুর ডাল ধুয়ে রেখেছি হাফ কাপ। এবার পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে মাংস আর ডালটা সেদ্ধ করে নিব। সেদ্ধ করে পানিটা একদম শুকিয়ে ফেলবো। অবশ্যই পানিটা একটু বেশি দিতে হবে যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এবার সব ধরনের মশলা আমি দিয়ে দিব। হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ টিস্পুন, গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন। সব ধরনের মশলা হাফ টিস্পুন করে আমি মাংস আর ডালটা ভালো করে সেদ্ধ করে নিব, ভিতরে যাতে কাঁচা না থাকে। এভাবে সেদ্ধ করে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলো এভাবে একটু ভেঙে নিব। এ পর্যায়ে মাংসটা একদম গরম আছে, হাত দেওয়া যাবে না। এভাবে স্প্যাচুলা দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি। এখানে হাত ইউজ করব পরে, এ পর্যায়ে গরম রয়েছে, হাত দেওয়া যাবে না। এবার এভাবে চিকেনগুলো একটু ভেঙে নিচ্ছি, আর বাড়তি যে উপকরণগুলো এখানে অ্যাড করব সেগুলো আস্তে আস্তে করে দিব। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আসছি। এখন আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, হাফ কাপ করে দিলাম, আপনারা ইচ্ছে করলে বেশি করে দিতে পারেন। আর 1 টেবিল স্পুন আমি কাঁচামরিচ কুচি, একটি ডিম ভেঙে দিলাম। এবার এখানে অ্যাড করে দিব 1 কাপ চিরা, সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে এভাবে মিক্স করে নিব আর ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় হাত দিলে হাত পরে কিন্তু জ্বলবে।
এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা অবশ্যই দিবেন, এটার টেস্টটা অসাধারণ আসে। 1 টেবিল স্পুনের মতো আমি দিয়ে দিয়েছি। আবারও একটু এভাবে মিক্স করে নিচ্ছি। এবার যে কোনো শেপ দিয়ে নিতে পারেন আপনারা। আমি এভাবে গোল গোল শেপ দিয়ে নিয়ে নিব। একটু চপ সিস্টেম এইভাবে করে নিলে ইজি হয় আমার কাছে। সবগুলো এভাবে আমি তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আরও একটি প্লেটে আমি রেখেছি। এবার এখানে একটি বোলে 4 টেবিল স্পুন আমি ময়দা দিয়ে দিব। আপনার ইচ্ছে করলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তাহলে উপরের লেয়ারটা অনেক ক্রিস্পি হবে। ময়দাটা ভালো করে একটু গুলিয়ে নিব, ভিতরে যেন কোনো দানা দানা না থাকে। আর এখানে লবণের কোনো প্রয়োজন নেই, এভাবেই পানি দিয়ে গুলিয়ে নিলে হবে। এবার চপগুলো আমি এভাবে কোট করে নিয়েছি। আর এখানে চিরা রেখেছি, লাল চিরাটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। চিরা ধুয়ে রাখলে এভাবে কিন্তু ঝরঝরে হয়ে যায়। এবার ভালো করে চিরার সাথে কোট করে আমি চুলায় চলে আসছি সরাসরি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণের অয়েল দিয়ে দিলাম। অয়েলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে চপগুলো দিয়ে দিব। আর মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। উপরের চিরা দিয়েছি, চিরাটা হতে একটু টাইম লাগবে। এভাবে সবগুলো চপ আমি ভেজে নিব। এক সাইড কালার হয়ে আসছে। এবার সবগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। একটু টাইম নিয়ে ভাজলে উপরের অংশটা এত ক্রিস্পি হয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন, বিশেষ করে চিরা দিয়ে খুবই ভালো লাগে, চায়ের সাথে দারুণ লাগে। পুরোপুরি কালার চলে আসছে। এই পর্যায়ে আমি তুলে নিব। এর চেয়ে বেশি কালার আনার কোনো দরকার নেই। আর মাংসগুলো তো সেদ্ধ করা, কাঁচা থাকারও ভয় থাকবে না। এবার আস্তে আস্তে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দুইবারে আমি সবগুলো ভেজে নিয়েছি। আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।